আসসালামু আলাইকুম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিম্নবর্ণিত ছয়টি পদের ক্যাটাগরিতে রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে সহকারী প্রকৌশলী পুর, পদের সংখ্যা রয়েছে ছয়টি। দুই নম্বর পদ রয়েছে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, পদের সংখ্যা রয়েছে দুইটি। তিন নম্বর পদটি রয়েছে সহকারী প্রকৌশলী যান্ত্রিক, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ রয়েছে উপসহকারী প্রকৌশলী পুর, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। পাঁচ নম্বর পদ রয়েছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, পদের সংখ্যা রয়েছে একটি এবং ছয় নম্বর পদ রয়েছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, পদের সংখ্যা রয়েছে তিনটি। আপনাদের যে সকল প্রার্থীর বয়স একে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আগামী আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের এক থেকে ছয় নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশলে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিদ্যুৎ প্রকৌশলে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যন্ত্র প্রকৌশলে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। চার নম্বর পদে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুরকৌশলে ডিপ্লোমা। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে যান্ত্রিক পাওয়ার বা অটোমোবাইল প্রকৌশলে ডিপ্লোমা। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে বিদ্যুৎ প্রকৌশলে ডিপ্লোমা। তো নিয়োগের এক থেকে তিন নং ক্রমিকের পদের গ্রেড হলো নবম, বেতন স্কেল রয়েছে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা এবং চার থেকে ছয় নং ক্রমিকের পদের গ্রেড হলো দশম, এটিতে বেতন স্কেল রয়েছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু এখন আবেদনটি শুরু হয় নাই, আবেদনটি শুরু হলে আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটি অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে এই নিয়োগের আবেদন করাতে চাচ্ছেন, অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।